আমরা যারা কোনো না কোনো আত্মীয়র সঙ্গে ভাইয়ের সঙ্গে চাচার সঙ্গে ফুফুর সঙ্গে যোগাযোগ রাখি না সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে আমরা একটা যুক্তি খাড়া করি কারণ শয়তানের কাজ হলো শয়তান মানুষকে দিয়ে কোনো খারাপ কাজ করাইলে লোকটা যদি সরাসরি অন্যায় কাজ করতে না চায় এত খারাপ লোক না হয় তাহলে তার অন্যায় কাজটাকে তার কাছে ভালো কাজ হিসাবে উপস্থাপন করে এটা হলো ইবলিশের একটা কি পলিসি যাদের সঙ্গে আত্মীয়দের সম্পর্ক ভালো নাই যাদের সঙ্গে রক্ত সম্পর্কে আত্মীয়দের সম্পর্ক বিচ্ছিন্ন তাদেরকেও ইবলিস এই পলিসি অনুযায়ী ধোকা দিয়ে থাকে তারা বলে যে আমি তো ভালো থাকার চেষ্টা করি আমার যে আত্মীয়ের সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন আমার কোনো দোষ নাই সব দোষ তার কারণেই এই অবস্থা ঠিক না বেটি আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্ন এরকম লোকের যদি আপনি জিজ্ঞেস করেন ভাই আপনি তো এটা অন্যায় করতেছেন তখন কি বলবে সে এই যুক্তিটা না দেখাবে যে ভাই আমি তো চাই ভালো থাকতে কিন্তু আমাকে তো ভালো থাকতে দেয় না আমি তো চাই মিশতে কিন্তু সে তো আমাকে মিশতে দেয় না দুঃস উনি দুধের ধোয়া ঠিক না বেঠিক প্রিয় ভাইয়েরা এটা শয়তানি ধোকা এই বিষয়ে নবী সাল্লাহামের দুটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই তার একটি সহি বুখারিতে বর্ণিত হয়েছে নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি আত্মীয়র সঙ্গে সম্পর্ক ভালো আছে আত্মীয় তার সাথে সদাচরণ করে সেও তার সাথে ভালো আচরণ করে আত্মীয় দাওয়াত দেয় সেও পাল্টা দাওয়াত দেয় এটা ভালো কাজ সন্দেহ নেই কিন্তু এই ব্যক্তির জন্য কোরআন এবং সুন্নায় আত্মীয়তার সম্পর্ক ভালো রাখার আত্মীয়তার সুসম্প আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখার যে মহা মর্যাদার কথা ফজিলতের কথা বলা হয়েছে সেটা এই ব্যক্তির জন্য না তাহলে কোন ব্যক্তির জন্য এটা ওই ব্যক্তির জন্য কুরআন এবং সুন্নাহ যে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখার যে ফজিলতের কথা বলা হয়েছে আত্মীয়দের সম্পর্ককে জোড়া লাগানোর ফজিলতের মর্যাদার কথা শুনানো হয়েছে এগুলো সব হলো ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তির তার আত্মীয়ের পক্ষ থেকে তাকে তার সাথে দূরাচরণ করা হয় সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখে সে নিজে বেড়ে সেদে গিয়ে তার সাথে যায় মিশে এই ব্যক্তির জন্য হলো মর্যাদা তাহলে বুঝা গেল এই অভিযোগ দিয়ে পার পাওয়া যাবে না যে ভাই উনি তো আমার সাথে মিশতে চায় না পার পাওয়া যাবে উনি মিষ্টি না চাইলেও আপনি যদি জান্নাতে যেতে চান আপনি যদি আল্লাহর কাছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার যে মর্যাদা সেটা পেতে চান তাহলে আপনাকে ছোট হয়ে তার সঙ্গে মিশতে যেতে হবে ঠিক আছে না ভাই শয়তান এক্ষেত্রেও আপনাকে বুঝাবে যে তুমি এখন মিশতে গেলে সমস্যা কি সমস্যা তুমি এখন মিশতে গেলে আত্মীয় বলবে সবাইকে বলবে দেখছো এই যে সে নিজের সাইদা আমার কাছে মিশতে আসছে তাহলে বুঝছেন যে দোষটা এখন কাটছিল ঠিক না বে ইবলিস যে আমাদেরকে কতভাবে ভালো কাজ থেকে দূরে রাখে ইবলিসকে বা মনকে তখন বলবেন কে কি বলবে সেটা তো আমার দেখার দরকার নেই সবাই বলবে আমি দোষী স্বীকার করলাম আমি নিজের সাইদা মিশতে আসছি মানে আমি দোষ স্বীকার করলাম এটা তো মনে করবে তাতে আমার কি ক্ষতি আমি তো এর বিনিময়ের জান্নাতে যাব আমি তোর বিনিময় জান্নাত চাই ইনশা আল্লাহ আমার ক্ষেত্রে নবী সাল্লা সে সংবাদ দিয়েছেন আল্লাহালা আমি একত্রিত সম্পর্ককে যুক্ত করার ফলে আল্লাহ সুমাতালা আমাকে তার সঙ্গে যুক্ত করবেন আল্লাহ তালা আমাকে রক্ষা করবেন আমি তাদের সম্পর্কে রক্ষা করার চেষ্টা করেছি নিজে সেদে গিয়ে নিজে ছোট হয়ে আল্লাহর কাছে আমার মর্যাদা বাড়বে ঠিক না বেঠিক করবো তো প্রিয় অনেকের সাথেই অনেক আত্মীয় স্বজনের সম্পর্ক হয়তো নষ্ট আছে এই নষ্ট হওয়া সম্পর্কগুলোকে যুক্ত করতে হবে নিজে সেদে গিয়ে আপনার স্ত্রী বাধা দিবে অনেকে বাধা দিবে আরে মাথা খারাপ নাকি কি বলো তুমি এতদিনের ইয়া এখন তুমি এভাবে বললে তারা কি বলবে তারা মনে করবে আমাদের সব দোষ ঠিক না সব কিছুকে পিছনে ফেলে গিয়ে ফেলে দিয়ে আমাকে মিশার চেষ্টা করতে হবে ঠিক আছে না ভাই সহি মুসলিমের এক হাদিসে আসছে নবী সাল্লাহ সাল্লামের কাছে এক লোক এসে বলছেন ইয়ারসুল্লাহ আমার একজন আত্মীয় আছে যার সাথে আমি সম্পর্ক জোড়া দিতে চাই সে সম্পর্ক ছিন্ন করে সে কাটটি দেয় আর দেয় আমি তার সাথে ভালো আচরণ করি ওসিন ইলেহিম ওহুমিয়া আমি তার সাথে সাথে ভালো আচরণ করতে চাই তার আমার সাথে খারাপ আচরণ করে ইয়ারসুল্লাহ আমি তাদের সাথে মানে জ্ঞানী মানুষের মতো কাজ কারবার করি আর তারা আমাদের সাথে আমার সাথে মূর্খের মতো আচরণ করি বসে অর্থাৎ সব দোষ তাদের আমার কোনো দোষ নাই কিন্তু আমি তারপর চেষ্টা করে যাচ্ছি মিশার জন্য নবী সাল্লা সাল্লাম বলেন বাস্তবে যদি তেমনটি হয়ে থাকে যেমনটি তুমি বলতেছো কারণ আত্মীয়তার আত্মীয়ের সঙ্গে সম্পর্ক থাকা না থাকার বিষয়ে মানুষ এই ধরনের বলে সব দোষ আত্মীয়রই মনে হয় এই জন্য নবী বলছেন তুমি যেমনটি বলছো বাস্তবে যদি এমন হয় তো মনে রাখবে কেমন যেন তুমি তোমার সেই আত্মীয় স্বজনদের যারা তোমার সাথে সম্পর্ক নষ্ট করছে বা রাখতে চাচ্ছে না বা বিচ্ছিন্ন করছে তুমি সেদে গিয়ে মিশতে চাচ্ছ কেমন যেন তুমি তাদের উপরে জ্বলন্ত কয়লা জ্বলন্ত আগুনের কয়লা নিক্ষেপ করছো তার মানে কেমন যেন আমরা বলি না মুখে চুনকালি দেয় মানে কেমন যেন তুমি তাদেরকে লজ্জা দিচ্ছ তাদেরকে ক্ষতির মধ্যে ফেলছ অথচ তুমি জিতে যাচ্ছ তোমার এখানে হারানোর কিছু নাই তুমি চেষ্টা করছো ভালো করার তাহলে তুমি ভালোর পথে ঠিকই আছো অথচ তারা লজ্জিত হচ্ছে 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 তারা তারা বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত তাকে বলেছেন যদি তুমি এই অবস্থার উপরে টিকে থাকো যতদিন তুমি এরকম কন্টিনিউ করো আত্মীয়র সঙ্গে নিজে সেদে গিয়ে ভালো সম্পর্ক রাখতে চাও ততদিন পর্যন্ত আল্লাহ সালা একজন ফেরেস্তাকে নিয়োগ দিয়ে দিবেন যিনি তোমার জন্য সহায়ক তোমার হেল্পার সহযোগীর ভূমিকায় থাকবে প্রিয় ভাইরা তাহলে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ কোনো আত্মীয় সঙ্গে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় সেটাকে আবার জোড়া দেওয়ার চেষ্টা করব। ইসলাম আমাদেরকে উদারতা শিক্ষা দিয়েছে ইসলাম আমাদেরকে উত্তম আচরণের শিক্ষা দিয়েছে ইসলাম আমাদেরকে সামাজিকতা শিখিয়ে শিক্ষা দিয়েছে আমি ছোট হলে মন্তওয়াদ আলিল্লাহ ফাহুল আল্লাহর জন্য যদি আমি ছোট হই আমার মর্যাদা আল্লাহই কি করবেন বাড়িয়ে দিবেন এই সমস্ত ক্ষেত্রে ছোট হলে আরও সে আল্লাহর কাছে বড় হতে পারে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবার বিষয়টা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ সালাদ সিয়াম এগুলোই শুধুমাত্র জানাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে না যদি আমরা আত্মীয় স্বজনের সম্পর্ক বিচ্ছিন্ন করি যে কোনো কারণে হতে পারে কোনো কারণে গন্ডগোল ফাসাদ হতে পারে মামলা মোকদ্দমা চলতেই পারে কিন্তু সম্পর্ক নষ্ট হবে না তার বিপদে আমাকে যেতে হবে তার অসুবিধায় আমাকে পাশে দাঁড়াতে হবে এটা আমার ইমানই দায়িত্ব মনে থাকবো তো ইনশাআ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে